প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে এমন পাঁচটি সামুদ্রিক জানোয়ার সম্পর্কে বলতে যাচ্ছি, যা এতটাই বিপজ্জনক যে যে কোনো জাহাজকে এক মুহূর্তেই ধ্বংস করে ফেলতে পারে। সাধারণ মানুষ এদেরকে সমুদ্রের রাক্ষস নামে চিনে। এই প্রাণী এতটাই বিশাল ও ভয়ঙ্কর যে এর ব্যাপারে চিন্তাও করতে পারবেন না। তো স্বাগতম খুঁটিনাটি বিশ্বের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন সমুদ্রের কিছু ভয়ঙ্কর জানোয়ার। এই প্রাণীগুলো সম্পর্কে হয়তো আপনি কোথাও জানেননি বা দেখেননি। চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার 1, লেভিয়াথান। এটা সবথেকে বড় সামুদ্রিক জানোয়ার। যতদূর জানা যায়, এটা 40 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যাতে মনে করবেন মুভি বা রহস্যময় কাহিনী। কেউ কেউ এটাও মনে করেন যে এটা শয়তানের অন্য একটি রূপ। কিছু মানুষ এটাও বলেন যে এটার মধ্যে প্রকৃতির কোনো শক্তি আছে। এটা সবাই বিশ্বাস করে না, কিন্তু এটা আসলে সমুদ্রের জলে দুর্বার গতিতে ছুটে চলা এক প্রাণী। The gigantic octopus, এটাকে সমুদ্রের রাক্ষস বলে থাকে। এই সমুদ্রের রাক্ষসটি জাহাজকে ডুবিয়ে ফেলেছে বলে খবর আছে। এটি প্রায় 20 ফিট পর্যন্ত চওড়া হতে পারে। এই অক্টোপাস সম্পর্কে আমরা অনেক ঘটনা শুনেছি, তবে এটা এখনো পৃথিবীতে বেঁচে আছে এমন প্রমাণ পাইনি। কিছু মানুষ এটাও মনে করেন যে এটা আমাদের পৃথিবীতে সত্যিই বাস করত, কিন্তু যা বিলুপ্তির কারণে আর দেখা যাচ্ছে না। এই অক্টোপাসের কিছু ধ্বংসাবশেষ সমুদ্রের ধারে কাছে পাওয়া যায়, যা থেকে আমরা বুঝতে পারি এ ধরনের জীব পৃথিবীতে থাকতেও পারে বা ছিল। The ব্লুপ, এই মনস্টারকে নিয়ে কিছু মানুষের কথা রয়েছে, যার ভাষ্য অনুসারে এটি হলো সামুদ্রিক রাক্ষস, আরেকটি হলো এটা শুধুমাত্র আওয়াজ, যা আটলান্টিক মহাসাগরের বরফ ভাঙার ফলে সৃষ্টি হয়। ন্যাশনাল ওশানিক অ্যাডমিনিস্ট্রেশনের মতে এই মনস্টার আসলেই পৃথিবীতে বসবাস করে। তাদের মতে এটা সমুদ্রের গভীরে থাকা বড় জানোয়ার, আর পৃথিবীতে কোটি কোটি জীবজন্তু আছে যা মানুষের জানা নাই। এই অনুসারে এই প্রাণী পৃথিবীতে থাকার সম্ভাবনা রয়েছে। জার্মান গ্র্যান্ডার। অনেক লোক সমুদ্রের গভীরে এই প্রাণীকে দেখেছে বলে জানিয়েছে। আর এটা সম্পর্কে অনেক তথ্য বিদ্যমান আছে যে এই প্রাণী যখন নিজেই নিজের শরীরে কামড় দেয়, তখন তার শক্তি আরো বেড়ে যায়। এর কোনো প্রাকৃতিক শক্তি নেই, তবে এর রক্তে এক ধরনের মারাত্মক বিষ রয়েছে। কিছু মানুষ একে কাল্পনিক ঘটনা বলে মনে করে। কেউ কেউ এটাও বলেছে যে এটা তারা নিজের চোখে দেখেছে। ডুবে যাওয়া জাহাজ থেকে বেঁচে ফেরা মানুষগুলো অনেক সময় এটা বলে যে এই জানোয়ারই আক্রমণ করেছিল। ডেকোসরস, এটা ডাইনোসরের যুগের সময় সমুদ্রের ভয়ঙ্কর জীবগুলোর মধ্যে একটি ছিল। এর শরীরের ধ্বংসবিশেষ জার্মানিতে পাওয়া গিয়েছিল, যা দেখতে কুমির ও তিমির অনুরূপ মিশ্রিত কপি ছিল। কিছু বছর আগে বিজ্ঞানীরা বিভিন্ন দেশ থেকে এটার ধ্বংসবিশেষ পেয়েছিল, যার মধ্যে রয়েছে সোভিয়েত ইউনিয়ন, আর্জেন্টিনা ও ইংল্যান্ডের মতো দেশ। এটা তাদের দাঁতের কারণে তাদের যুগের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হয়ে ওঠে। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে সাথে থাকবেন। ধন্যবাদ।